আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। হ্যালো ভিউয়ার্স, স্ক্রিনে যে জলের ঢেউ দেখতেছেন তা কোনো সমুদ্রের ঢেউ না অথবা আটলান্টিক সাগর না, এটা হলো আমার টাঙ্গুয়ার হাওরের একটি পার। অপরন্ত বিকেলে মুক্ত আকাশে বিশাল মেঘ জমেছে, বৈশাখী জ্যৈষ্ঠ ঝড়, এই ঝড়ে খুব সুন্দর লাগতেছে এই টাঙ্গুয়ার হাওরের পার। এই যে সমুদ্র সৈকতের মতো, কক্সবাজারের মতো পর্যটকেরা এই সাজের মধ্যে ছবি উঠাইতেছে। এই যে রফিকুল, সাগর মামু, বেটা ছবি কটা উঠাইছ?
তো 5-7টা তুলছি।
5-7টা। মাশাআল্লাহ, খুব সুন্দর লাগতেছে নাই না মামু?
খুব ভালো,
অস্থির
অস্থির, সুসাইড।
আমাদের জন্মভূমি, আমরা সার্থক না?
অনেকদিন পরে এরকম হাওয়া পাই।
মূলত ফুটবল খেলার গ্যাপে আমরা।